মঘাদিয়া জমিদার বাড়ি স্থানীয়দের কাছে মিয়াপাড়া জমিদার বাড়ি হিসেবে পরিচিত। বয়স তিনশো বছরেরও বেশি। শেখ ওয়াসেল চৌধুরী এই জমিদারির গোড়াপত্তন করেন। তার মৃত্যুর পর জমিদারির ভার বহন করেন তার দুই ছেলে অলি আহমদ ও মকবুল আহমদ। তাদের মৃত্যুর পর জমিদারির ভার বহন করেন জমিদার অলি আহমদ চৌধুরীর বড় ছেলে আব্দুল হাই চৌধুরী। মাত্র তেত্রিশ বছর বয়সে তার মৃত্যু হলে জমিদারির ভার বহন করেন নুরুল আবসার চৌধুরী। আর এই জমিদার বংশের সবচেয়ে পরিচিত এবং শেষ জমিদারও তিনি ছিলেন। জমিদার নুরুল আবসার চৌধুরীর জন্ম হয় আঠারোশো পঁচানব্বই সালে। তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং দয়ালু। ন্যায়ের সঙ্গে জমিদারি পরিচালনা করার কারণে প্রজাদের কাছে তিনি অতি দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠেন। তার শাসনকালে এলাকায় অনেক জনকল্যাণমূলক কাজ করেন তিনি। মায়ের নামে প্রাথমিক বিদ্যালয়, নিজের নামে উচ্চ বিদ্যালয় এবং শান্তিরহাট বাজার প্রতিষ্ঠা করেন। এছাড়াও প্রতিষ্ঠা করেছিলেন অনেকগুলো এতিমখানা। জানা গেছে তিনি বাংলার মুখ্যমন্ত্রী শেরেবাংলা এ কে ফজলুল হকের সাথে রাজনীতি করতেন। উনিশশো বাষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উনিশশো তেষট্টি সালে মৌলানা ভাসানী সহ অসংখ্য গুণী লোক এই বাড়িতে বেড়াতে আসেন। অথচ কালের বিবর্তনে এক সময়কার প্রভাবশালী জমিদার শেখ ওয়াসেল চৌধুরীর নির্মিত এই প্রাসাদটি এখন বিলুপ্তির পথে। জমিদারহীন এই প্রাসাদটির ভেতরের পরিবেশ অনেকটাই ভুতুড়ে, দখলে নিয়েছে পাখি ও পোকামাকড়।